জীবন কখনো কখনো এতটাই নির্মম হয় যে তা শুধু একজন নয়, পুরো সমাজের হৃদয়ে গভীরভাবে ক্ষত তৈরি করে। উখিয়ার তরুণ মাহমুদুল্লাহ মাত্র ৩০ বছরের এক সংগ্রামী মানুষ। ২২ দিন আগেই প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে জীবনের এক ভয়াবহ মৃত্যুর অধ্যায়ের মুখোমুখি হয়েছেন। স্ত্রীর মৃত্যুতে যখন সংসারটা ভেঙে পড়েছে, তখনও তিনি দুই অবুঝ সন্তানের মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকার শক্তি সঞ্চয় করেছিলেন। কিন্তু ভাগ্য যেন আরেকটি নিষ্ঠুর খেলা খেলল। বৃহস্পতিবার গভীর রাতে coxsbazar Chittagong মহাসড়কের ডুলাহাজরা মালুমঘাট এলাকায় ডাকাতদের হামলায় তিনি নিজেও চলে গেলেন না ফেরার দেশে। অন্ধকার রাত্রির সেই মহাসড়কে পড়ে রইল তার নিথর দেহ, আর রেখে গেলেন দুটি অবুঝ প্রাণ, যাদের মাথার উপর থেকে মা বাবার ছায়া মুহূর্তেই যেন উধাও হয়ে গেল। এখন প্রশ্ন হলো, কি হবে সেই দুইটি ছোট্ট শিশুর? তারা হয়তো এখনও বোঝেই না মা আর বাবা শব্দের প্রকৃত মানে কি। তারা জানেই না জীবন কতটা নির্মম হতে পারে। কিন্তু হঠাৎ করেই বাস্তবতা তাদের এমন এক শূন্যতার সামনে দাঁড় করিয়ে দিল, যা বয়সের তুলনায় বহু গুণে কঠিন। আজ তারা অনাথ। চারপাশে আত্মীয় স্বজন থাকলেও মা বাবার শূন্যতা কেউ পূরণ করতে পারবে না। তাদের সামনে এখন এক অনিশ্চিত ভবিষ্যৎ। শিক্ষা, আশ্রয়, ভালোবাসা, মানসিক সমর্থন সবকিছুই যেন প্রশ্নের মুখে। জানা যায়, বৃহস্পতিবার দিবাগত রাত ১২টার দিকে coxsbazar Chittagong মহাসড়কের চকরিয়া ডুলাহাজরা ইউনিয়নের মালুমঘাট এলাকায় ঘটে এক মর্মান্তিক ঘটনা। স্থানীয় সূত্র জানায়, গভীর রাতে মহাসড়কে রশি টেনে মোটরসাইকেল থামিয়ে আরোহীদের উপর হামলা চালায় একদল ডাকাত। এই হামলায় গুরুতর আহত হন উখিয়ার বালুখালী শিয়ালিয়া পাড়ার বাসিন্দা মাহমুদুল্লাহ। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে চকরিয়া উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে যান, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। উখিয়া উপজেলার ভাইস চেয়ারম্যান ও সাংবাদিক রাসেল চৌধুরী বলেছেন, ২২ দিন আগে প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছেন মাহমুদুল। রোগাক্রান্ত হয়ে চট্টগ্রামের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার স্ত্রীর মৃত্যু ঘটে। তাদের সংসারে অবুঝ দুই শিশু সন্তান রয়েছে। জানি না মা বাবা হারা অবুঝ দুই সন্তানের ভবিষ্যৎটা আসলে কি। মহাসড়কের বিভিন্ন স্পটে ডাকাত দল তৎপর হয়ে উঠেছে। গভীর রাতে গাড়ি থামিয়ে যাত্রীদের মারধর এবং লুটপাটের ঘটনা প্রায়ই ঘটছে। এই এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানোর দাবি উঠেছে, কিন্তু বাস্তবে কতটা কার্যকর তা হল প্রশ্ন সাপেক্ষ। কক্সবাজার জেলা পুলিশের ফোকাল পয়েন্ট অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী জানিয়েছেন, কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখার পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত জরুরি। আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, কিন্তু স্থানীয়রা বলছেন এই প্রতিশ্রুতিগুলো কতটা কার্যকর হতে পারে। মহাসড়কে পুলিশ পেট্রোলিং বাড়ানো, সিসিটিভি স্থাপন এবং ডাকাত দলের বিরুদ্ধে কঠোর অভিযান চালানো একান্তভাবেই জরুরি। অন্যথায় এমন ঘটনা আরও ঘটবে, আরও পরিবার ধ্বংস হবে। এই ঘটনা আমাদের সকলকে ভাবিয়ে তোলে।
জীবনের নিরাপত্তা আসলে কোথায়? দুই শিশুর চোখে যে অন্ধকার ঘনিয়ে এসেছে তা দূর করতে সমাজ, রাষ্ট্র এবং আমরা সকলেই এগিয়ে আসি। মাহমুদুল্লাহ এবং তার স্ত্রীর আত্মার শান্তি কামনা করি এবং প্রার্থনা করি যেন এই দুই শিশু একটি উজ্জ্বল ভবিষ্যৎ পায়।